সকাল থেকেই বৃষ্টি শুরু। শুধু সকাল থেকে বলছি কেন বন্ধুরা, দুই দিন হয়ে গেল এমনই বৃষ্টি হচ্ছে যে থামার আর নাম নেই। আজকের দেখো ঘুম থেকে উঠেও দেখছি যে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আর চলে আসলাম দেখো এখন রান্নাঘরে, সকালের ব্রেকফাস্ট বানাবো তো সেই কারণে। আসলে ঘুম থেকে উঠে কিন্তু আমি অনেক কাজ করে তারপরে কিন্তু রান্নাঘরে আসলাম। এটা ভেবো না যে একেবারে ঘুম থেকে উঠেই আমি ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি, তা কিন্তু নয়। তোমরা যারা আমার রেগুলারের ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে ঘুম থেকে উঠে আগে বাসি কাজকর্ম সারি, চা করি, তারপরে কিন্তু ব্রেকফাস্টের দিকে আসি। আর এই যে দেখো আমার ছেলে আমার কাছ থেকে একটু আটা নিয়ে রুটি বানাচ্ছে সবার জন্য, আর পাশে দেখছো একটা তাওয়াও নিয়েছে। মানে সব কিছুই কিন্তু আমাকে ফলো করে, আমি কিভাবে রুটি বানাই, কিভাবে সেঁকি, সব কিছু। তো চলো, ও তো দেখে দেখে কিছু হলেও শিখেছে, তাই না বলো? আর বেশ কিছুদিন হলো কিন্তু বন্ধুরা ও কিন্তু স্কুল যাচ্ছে না, কদিন ধরে তো বৃষ্টি চলছে আর শরীরটাও কদিন ধরে খারাপ ছিল, সেই জন্য না বেশ কিছুদিন হলো ওকে কিন্তু আমি স্কুলে পাঠাচ্ছি না। আর এই যে দেখো এখন চলে আসলাম রান্নাঘরে, সকালে জলখাবারটা বানাবো বলে। এই বর্ষার দিনে কী বা ভিডিও বানাবো সেটাও না ঠিকঠাক বুঝতে পারছি না, কারণ কাপড় চোপড় তো সেভাবে কাচতেও পারছি না, সংসারের কাজ তো সেভাবে করতেও পারছি না। কারণ দেখবে একটু বৃষ্টির ওয়েদার হলে না গাটা একটু আলসামি মতো লাগে, যেন এই রান্না খাওয়াটা করতেই অনেকটা বিশাল ব্যাপার হয়ে যায়। আর এই রান্না খাওয়াটুকুই তোমাদের সাথে এখন আমি শেয়ার করি বর্ষার দিনগুলোতে। তো যাই হোক, এই যে দেখো সকালে জলখাবারও আমার রেডি, আর করে রেখেছিলাম একটু আলুর তরকারি। আলুর তরকারিটা না বন্ধুরা তাড়াহুড়ো করেছিলাম, তাই একটু মাখো মাখো করে করা হয়নি, মানে একটু ঝোল থেকে গেছে। তো যাই হোক, আমার বরের না এতে মানে আমার বরের এতে কোনো অভিযোগ নেই, কারণ কি বলতো আমি যাই রান্না করি মানে যেমনই করি না কেন ও না ঠিকঠাকভাবে খেয়ে নেয়, জানো তো। খাওয়ার পর বলে যে এটা একটু হলে ভালো হতো, ওটা একটু হলে ভালো হতো। দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে বলে আজকের আর কোনো জামা কাপড় ভিজাইনি। আগের দিনকারের জামা কাপড়ই রাতের বেলা ফ্যানের তলায় দিয়ে দিয়েছিলাম, তো কিছুটা হলেও শুকনো হয়েছে। আর আজকে ভাবছিলাম জানো তো যে একটু রোদ্দুর উঠলে এই ঘরের বেড কভারটা ধুয়ে মানে তুলে কেচে ধুয়ে মেলবো, কিন্তু ও বাবা সকাল থেকেই যা দেখছি আকাশের অবস্থা, মানে আকাশ রোদ্দুর তো দূর বন্ধুরা, মানে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। তাই ভাবলাম থাক, এটাকেই একটু টেনে টুনে ভালো করে পেতে রাখি, তো কিছু তো করার নেই। আর কি বলতো এখন যেহেতু দুই দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে না সেভাবে পাখাও চালানো যাচ্ছে না। কারণ কি বলতো ওয়েদারটা এতটা ঠান্ডা হয়ে গেছে যে পাখা চালালেই ছেলের ঠান্ডা লেগে যাচ্ছে।
বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কাছে বোরিং লাগছে না তো? যদি বোরিং লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সংসারের কত কাজ হয়ে যায়। আর যেদিন যেদিন না ভয়েস দিই না ভিডিওতে, সেদিন সেদিন মনে হয় আজকে তোমাদের সাথে গল্প হলো না, আর নিজেরও ভালো লাগে না জানো তো। তো ভাবি যতই যাই কষ্ট হোক না কেন ভিডিওতে একটু না হলেও ভয়েস দিবই দিব। তো এখন না বৃষ্টিটা একটু কমেছে যেন। আর এই যে কালকের জামা কাপড়গুলো এখন একটু মেলে দিচ্ছি বাইরেটায়, যদি হাওয়াতে হাওয়াতে একটু ভালো করে শুকিয়ে যায়, কারণ যতই ফ্যানের তলায় দিই না কেন বন্ধুরা সেভাবে না শুকনো হয় না। মানে বাইরের ওয়েদারের রোদের তাপে যেভাবে শুকনো হয় সেটা কি আর ফ্যানের হাওয়ায় শুকনো হয়, তাই না বলো? আর এই যে দেখছো ছাদে কি সুন্দর হাওয়া চলছে, এই বর্ষার হাওয়াটা যদি গায়ে লাগে না তাহলে কিন্তু খুবই শরীর খারাপ হয় যেন, গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা। বাইরের ওয়েদারটা বন্ধুরা এতটা সুন্দর যেন মনে হচ্ছে ছাদেই দাঁড়িয়ে থাকি, কিন্তু আর দাঁড়িয়ে থাকলে হবে বলো? সংসারে তো এখনো কত কাজ, রান্না বান্নাই সব থেকে বড় কাজ, সেটাই পড়ে রয়েছে। আর আজকের না ঠাকুরের পুজোটা আমার বর সকালবেলায় দিয়ে দিয়েছে যেন, সেই জন্য একটু রেহাই। আর এই যে দেখো ইতিমধ্যে চলে এসেছে আমার একটা পার্সেল। পার্সেলটা না দুদিন আগেই আসার কথা, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে হয়তো আসতে পারছিল না। আর এই যে দেখো একটা কুর্তি অর্ডার করেছিলাম মিশো থেকে, তো সেটাই আজকের এসছে। আর খুব সুন্দর কুর্তিটা এসছে যেন, আমি ভাবতে পারিনি এত রিজনেবল প্রাইসে আমি এই কুর্তিটা পাবো। কিন্তু দুঃখের বিষয় একটাই, কি বলতো, যেটা একটু আমার গায়ে বড় হচ্ছে, মানে আমি যে সাইজটা দিয়েছি তো সেই সাইজ থেকে একটু বড়, তো এটাকে আবার মানে কি বলবো খাপাতে দিতে হবে, মানে একটু সেলাই করতে হবে পাশ দিয়ে। তো এটা তো টেলার মাস্টারই করবে, এটা আমি পারবো না। তো যাই হোক একটু ক্লোজ থেকে মানে একটু কাছে থেকে তোমাদের কুর্তিটা দেখিয়ে দিলাম। খুব সুন্দর মানে সিম্পল একটা মানে কুর্তি। তো এর মধ্যে না দেখো একটু সাদা মতো চিকচিকে একটা বর্ডার চলে যাচ্ছে, তো বেশ ভালো, মানে এই রিজনেবল প্রাইসে এই কুর্তিটা আমার কাছে খুবই ভালো। এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। এই যে মাছগুলোকে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। আর আজকের মাছটা একটু ছোট, এটা কিন্তু কাতলা মাছ বন্ধুরা, কিন্তু একটু ছোট সাইজের কাতলা মাছ, পুকুরের যে কাতলা মাছগুলো হয় না, তো সেটাই। তো এখন দেখো মাছের ঝোল বানাবো, তার সাথে বানাবো একটু আমের চাটনি। আর মাছের ঝোলটা হয়ে যেতে এখন দেখো আমের চাটনিটাও বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে ভাত। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ।
তো এদিকে রান্নাটা হতে থাক, আর এইদিকে আমি আমার নিজের একটু কাজও করিনি। এই যে বাটিতে দেখছো একটু উষ্ণ গরম জল নিয়েছি, তার মধ্যে দিলাম একটু সার্ফ আর দিলাম একটু হলুদ। কি করব বলো তো, এই যে রেগুলারের পরনে যে সোনার জিনিসগুলো আছে না, এই নোয়া একটা আংটি কানের আর একটা চেন রয়েছে গলার, তো এটাকে না একটু মানে এই জলে ভিজিয়ে দেবো যাতে এটা একটু ভালো করে পরিষ্কার হয়ে যায় আর খুব ভালোভাবেই হয়ে যায়।